তোগুলো তো মাখা ভিডিও করেছি, কিন্তু এখনও পর্যন্ত আমি এই প্রথমবার করব লজেন্স মাখা। চলো আজকে দেখব লজেন্স মাখা খেতে ঠিক কেমন হয়। আর অনেকগুলো কিন্তু আমি লজেন্স নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তার মধ্যে কিন্তু সেন্টার ফ্রুটও আছে আর ভিক্সও আছে। আমি সব কেটে নিচ্ছিলাম একে একে, জানি না এটা ঠিক কেমন খেতে হবে। ভাবছিলাম এতে আবার কি মশলা দেবো, তাই ভাবলাম যেরম আমি মাখা ভিডিওতে মশলা দিই এটাতেও চালিয়ে নেবো সেইভাবে। সেই জন্য আমি দিয়ে দিয়েছিলাম অল্প একটু নুন, লঙ্কার গুঁড়োটা একটু বেশি করে দিয়েছিলাম, আর একটু কাসুন্দি আর একটু ভাজা মশলা দিয়ে কিন্তু আমি ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। ভাবছিলাম এইটা আর মুখে তোলা যাবে কি না, কিন্তু ট্রাই তো করতেই হবে, টাকা তো আর নষ্ট করা যাবে না। সেই জন্য আমি দেখো পুরো কলা পাতায় রেডি করে রেখেছি। আর খাবার রিভিউটার জন্য অপেক্ষা করছো তো, দাঁড়াও দাঁড়াও, চলো এবার তাহলে আমি খাবার রিভিউটা দেখাই। আমি ফার্স্টে খাচ্ছিলাম সেন্টার ফ্রুটটা, সেরকম কিছু মনে হয়নি, তারপরে দেখলাম বেশ ভালো।